ভিউয়ার্স, তোমাদের জন্য দেখো কত চমৎকার রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো জুতোর, মানে তোমরা মানে অবাক হয়ে যাবে। তো ফুল ভিডিওটা দেখবে, এগুলো রেট কততে দিচ্ছি, এত রিজনেবল প্রাইসের মধ্যে দিব। তো চলো প্রোডাক্ট দেখানো শুরু করি। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু এত চমৎকার, কি বলবো, দেখেছেন? এই দেখেন শুটা কিন্তু অনেক চমৎকার এবং 3 ইঞ্চি কিন্তু হিল দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটা নিচে এখানে দেখেছো কত সুন্দর, এটা কিন্তু তিনটে কালার অ্যাভেলেবেল আছে, মিষ্টি colour, black colour, white colour. এগুলোর সাইজ কত থেকে কত পাওয়া যায় ভাইয়া?
36 to 40।
আচ্ছা, 36 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবে। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে হলো নেক্সট কালেকশন। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এত চমৎকার, এখানে কিন্তু স্টোন দেওয়া দেখেন। এগুলো কিন্তু 1250 টাকার নিচে কিন্তু আপনারা মানে কি বলবো, মানে বড় বড় শোরুমগুলোতে পাবেন। আর এনার কাছে মাত্র পাচ্ছেন হচ্ছিল 650 টাকায়, মাত্র ভাবা যায় এত রিজনেবল প্রাইসের মধ্যে। এই ডিজাইনটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট কালেকশনে আপুরা দেখো তো, এটা কিন্তু অনেক কিউট, এত সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট। কালারটা দেখছো, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু খুব সুন্দর করে একটা হিল দেওয়া আছে, মাত্র 650 টাকায় কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেখাও নাম্বারে যোগাযোগ করবা। যারা একটু ফ্ল্যাটের মধ্যে চাচ্ছ যে উঁচা হবে সামান্য, দেন হচ্ছিল পরে অনেক আরাম পাবা, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারো। দেখো কত চমৎকার, এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল, এত সুন্দর, অনেক কিউট কিন্তু। প্রাইস পড়বে মাত্র 650। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু আবার 2 ইঞ্চি হিলের মধ্যে খুব সুন্দর, পরে কিন্তু অনেক আরাম পাবা। আর সুন্দর স্টোন দেওয়া আছে। আর এগুলো কিন্তু অনেক রিজনেবল মধ্যে পেয়ে যাচ্ছ। এটার আরেকটা কালার আছে, এই দেখো, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 650 টাকা কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর পারগুলা। যারা একটু হিলের মধ্যে চাচ্ছ এরকমের মধ্যে, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারে। এটাও কিন্তু খুব সুন্দর, মাত্র 650 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও 650। ভিউয়ার্স, 650-র মধ্যে আরেকটা সুন্দর, যারা একটু গাউন পরতে চাও সেমি হিলের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারো। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু মাত্র 650 টাকা। সারা বাংলাদেশে কিন্তু তোমরা হোম ডেলিভারি নিতে পারবা। স্ক্রিন দেখাও নাম্বার। ওনাদেরকে কিন্তু হিউজ কালেকশন, দেখো কত কালেকশন, ঠিক আছে, এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবা। ওনাদের জুতো আছে, দেন হচ্ছিল বাচ্চাদের জুতো আছে, বড়দের বিয়ের জন্য বিভিন্ন ধরনের জুতো কিন্তু ওনাদের কাছে আছে। ভিউয়ার্স, এই জুতোগুলো দেখে তো আমার খুব পছন্দ হয়ে গেছে। দেখেন তো এত সুন্দর, মাত্র 650 টাকায়। বিয়ের জন্য যারা শপিং করছো তারা কিন্তু এটা নিতে পারো, অনেক সুন্দর প্রাইস 650 টাকা। ভিউয়ার্স, এটা দেখো, এটাও কিন্তু অনেক চমৎকার, এগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র 650 টাকায় সুন্দর এই জুতোগুলো কিন্তু নিয়ে নিতে পারছো। এত কিউট, দেখেছো, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যা যা নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো বাগেরহাট শুজ শোরুম। অ্যাড্রেসটা হচ্ছে হলো 5-99, পঞ্চমতলা, Eastern Mallika shopping complex, Dhaka, Elephant Road, Dhaka. আর এই দুইটা নাম্বারে যোগাযোগ করে কিন্তু বা স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবে। দেখো ওনাদের কিন্তু হিউজ কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে। যারা যারা কেনাকাটা করতে চাচ্ছ অবশ্যই এই শোরুমটা ভিজিট করবে। তো সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।